বাংলায় ইসলামের আগমন নিয়ে প্রথম পর্বে বেশ কিছু আলোচনা করা হয়েছে। এই পর্বেও ইনশাআল্লাহ আরও আলোচনা করা হবে। তাই যারা গত পর্ব শুনেননি তাদের জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে গত পর্বের লিঙ্ক দেয়া থাকবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। সিলেটে চলছিল তখন গৌর গোবিন্দ নামে এক অত্যাচারী রাজার শাসন। তিনি ছিলেন বর্ণবাদী, ব্রাহ্মণ এবং চরম নির্যাতিত এক শাসক। সিলেটে তখনও কিছু মুসলিম ছিলেন। তারা সর্বদা ভয় এবং আতঙ্কে সময় পার করতেন। সিলেট রাজ্যের এমন এক মুসলিম অধিবাসীর নাম হচ্ছে বুরহানুদ্দিন। তিনি নিজ ছেলের আকিকা উপলক্ষে একটি গরু জবাই করলে হিন্দু রাজা গোবিন্দ এই অপরাধে বুরহানুদ্দিনের শিশু ছেলেকে হত্যা করে এবং তার ডান হাত কেটে দেন। মজলুম বুরহানুদ্দিন বাংলার তৎকালীন রাজা শামসুদ্দিন ফিরোজ শাহের নিকট গিয়ে এই জুলুমের প্রতিকার চান। ফিরোজ শাহ তার সেনাপতি এবং ভাগিনা সিকান্দার গাজীকে জালিম রাজার বিরুদ্ধে যুদ্ধে প্রেরণ করেন। সেনাপতি সিকান্দার যখন সৈন্য নিয়ে ব্রহ্মপুত্র নদী পার হতে চেষ্টা করে, তখনই রাজা গোবিন্দ ভৌতিক শক্তির সাহায্যে মুসলিম সৈন্যের উপর অগ্নিবাণ নিক্ষেপ করে সমস্ত চেষ্টাকে বিফল করে দেয়। ফলে সেনাপতি সিকান্দার ব্যর্থ হন। সেনাপতি সিকান্দারের ব্যর্থ হওয়ার সংবাদ ফিরোজ শাহ এর নিকট পৌঁছলে তিনি খুবই মর্মাহত হন। এদিকে মুসলিমদের অভিযান ব্যর্থ হওয়ার পর নিপীড়ক রাজা গোবিন্দ তার রাজ্যে থাকা মুসলিমদের উপর নির্যাতনের পরিমাণ বাড়িয়ে দেয়। ফলে অল্প সংখ্যক মুসলমান যারা সিলেটে ছিল তারা সিলেট ছাড়তে বাধ্য হয় এবং অবশিষ্ট যারা চলে যেতে পারেনি তারা মানবতার জীবন যাপন করতে লাগলেন। ইবনে বতুতার বর্ণনা মতে প্রাচীন আরবের হেজাজ ভূমির তৎকালীন প্রদেশ ইয়ামেনের কুনিয়া নামক শহরে শাহজালাল নামে এক শিশু 596 হিজরি মোতাবেক 1196 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ নিয়ে বেশ কিছু মতপার্থক্য রয়েছে। তিনি 3 মাস থাকা অবস্থায় মা ইন্তেকাল করেন এবং 5 মাস বয়সে পিতা ইন্তেকাল করেন। পিতা ছিলেন একজন বিখ্যাত সাধক। পিতার নাম মোহাম্মদ। তিনি আবু সাঈদ তাবরিজি রাহিমাহুল্লাহর একজন খলিফা ছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতিও এই আবু সাঈদ তাবরিজির কাছ থেকে ফয়েজ হাসিল করেছিলেন। এ থেকে বোঝা যায় আবু সাঈদ তাবরিজির খেলাফত লাভ করা কোনো সহজ কাজ ছিল না। কাজেই শাহজালালের পিতা মোহাম্মদ রাহিমাহুল্লাহ একজন সাধক ও দরবেশ হওয়া যথার্থই মনে হয়। শাহজালালের পিতা মোহাম্মদ আবু সাঈদ তাবরিজির খিলাফত লাভ করার পর তার গুরুর পদবি ধারণ করে তিনি মোহাম্মদ তাবরিজি নামে বিখ্যাত হয়ে ওঠেন, যার ফলে পরবর্তীতে শাহজালাল রাহিমাহুল্লাহ তাবরিজি উপাধি ধারণ করে হযরত শাহজালাল তাবরিজি নামে প্রসিদ্ধ লাভ করেন। অনেকেই ভুলবশত শাহজালাল তাবরিজিকে শাহজালাল মুজাররাদ মনে করে থাকেন, কিন্তু এটা ভুল। শাহজালাল মুজাররাদ অন্য এক ব্যক্তি।
যিনি উত্তর ভারতে ইসলাম প্রচার করেছিলেন। মা বাবা মারা যাওয়ার পর এতিম শিশু শাহজালালের দায়িত্ব নেন বিশিষ্ট সুফি এবং মামা আহমদ কবির। আহমদ কবির তাকে আরবি ভাষায় কোরআন হাদিস শিক্ষা দেওয়া সহ ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়সমূহ শিক্ষা দেন। পরবর্তীতে আহমদ কবির শাহজালালকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। মক্কা শহরে আহমদ কবিরের একটি খানকা ছিল। সেখানে অন্যান্য শিষ্যদের সাথে মামা আহমদ কবির শাহজালালকে উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তুলতে প্রচেষ্টা চালান। শাহজালাল রাহিমাহুল্লাহ মক্কায় থাকা অবস্থায় ভারতবর্ষে ধর্মপ্রচারের স্বপ্ন দেখেন। পরে তার এই স্বপ্নের কথা মামা এবং শিক্ষাগুরু সৈয়দ আহমদ কবির এর কাছে ব্যক্ত করেন। মামা সৈয়দ আহমদ কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাবার পরামর্শ দেন। যাত্রাকালে সৈয়দ আহমদ কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দেন এবং বললেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল থাকবে সেখানেই ধর্ম প্রচারের জন্য আস্তানা গড়ে তুলবে। শাহজালালের মামা সৈয়দ আহমদ কবির এর দোয়া নিয়ে ধর্মপ্রচারের অভিযানে আরবের মক্কা শরীফ হতে যাত্রা শুরু করেন। হযরত শাহজালাল রহিমাহুল্লাহ ইয়েমেনের গজনি, বাগদাদ, পাঞ্জাব, মুলতানের পথ অতিক্রম করে দিল্লিতে পৌঁছান। বাগদাদে থাকাকালীন এই উপমহাদেশে ইসলাম প্রচারের পুরোধা শ্রেষ্ঠ সুফি ও দরবেশ এবং আধ্যাত্মিক জগতের নেতা হিসেবে পরিচিত হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহর সাথে তার পরিচয় হয়। এই সময় খাজা মঈনুদ্দিন শেখ শিহাবুদ্দিনের সাহচর্য লাভের জন্য বাগদাদে আগমন করেছিলেন। যাত্রাপথে বিভিন্ন দরবেশ তার সফরসঙ্গী হওয়ার আগ্রহ প্রকাশ করেন এবং ইসলাম প্রচারে তার দলভুক্ত হন। দিল্লিতে আসার পর দেখা যায় হযরত শাহজালালের সহযোগী হিসেবে 360 জন লোক তার দলে অন্তর্ভুক্ত হয়। উপমহাদেশের বিখ্যাত সুফি এবং ইসলাম প্রচারক নিজামুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহ দিল্লিতে শাহজালালের আগমনের খবর এবং তার আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তার জন্য সংবর্ধনার আয়োজন করেন এবং বিদায়কালে উপহারস্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। বর্তমান সিলেটে শাহজালালের মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতর দেখা যায় তা ওই কবুতরের বংশধর বলে জানা যায়, যা জালালি কবুতর নামে খ্যাত। হযরত শাহজালাল রহিমাহুল্লাহ তার উপমহাদেশে আসার মূল উদ্দেশ্য তথা ইসলাম প্রচারের কাজে নিজেকে পুরোপুরি নিয়োজিত করেন। তিনি লখনৌতে আগমন করে পান্ডুয়ায় অবস্থান করেন। এখানে তিনি একটি জমি ক্রয় করে তা ইসলামের জন্য ওয়াকফ করে দেন। জায়গাটির মূল্য ছিল 22,000 টাকা। ফলে জায়গাটি 22 হাজারি স্টেট নামে পরিচয় লাভ করে। ওইখানে নির্মাণ করা হয় লঙ্গরখানা। লঙ্গরখানায় হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই আসা শুরু করেন এবং হযরতের আলোচনা শুনে সবাই ইসলাম ধর্মে প্রবেশ করতে লাগলেন। লঙ্গরখানায় কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই থাকা যেত।
ফলে যারা ইসলামকে আরও বোঝার চেষ্টা করত তারা হজরতের সান্নিধ্যে থেকে ইসলামকে বোঝার চেষ্টা করতেন। হজরতের আলোচনা, তার আতিথেয়তা, মুসলমানদের আচরণের প্রতি মুগ্ধ হয়ে ধাপে ধাপে অনেক অমুসলিম মুসলমান হয়ে যেতে লাগলেন। এখানে কিছুদিন অবস্থানের পর কর্মক্ষেত্রে পরিবর্তন করে সদস্য বলে হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ পূর্ব বাংলায় আগমন করে। তিনি সোনারগাঁয়ে অবস্থান নেন এবং ইসলামের প্রচার অব্যাহত রাখেন। মুসলিমদের একটি দল হিন্দু রাজা গৌর গোবিন্দের কাছে পরাজিত হয়েছেন এমন একটি খবর আসে হযরত শাহজালাল রাহিমাহুল্লাহর কাছে। এই খবর শুনে তিনি অত্যন্ত ব্যথিত হন এবং সেই হিন্দু রাজার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইচ্ছে করেন। এই লক্ষ্যে তিনি প্রথম অভিযান পরিচালনাকারী সেনাপতি সিকান্দার খানকে অভিযান পরিচালনার জন্য উদ্বুদ্ধ করেন। শাহজালালের উৎসাহ পেয়ে সিকান্দার খান বাংলার সুলতান ফিরোজ শাহের কাছে সিলেটে নতুন অভিযান পরিচালনার অনুরোধ করলে সুলতান তার অনুরোধ গ্রহণ করে তাকে আরেকটি বাহিনী প্রদান করেন এবং নাসিরউদ্দিন নামে আরও একজন সেনাপতিকেও তার সাহায্যে প্রেরণ করেন। সুলতান নিজে এবং অভিযানের সেনাপতি সিকান্দার খান বিশেষভাবে শাহজালালের দোয়া ও সাহায্য কামনা করেন। তাদেরকে আশ্বস্ত করে ইসলাম প্রচারের বিপুল সম্ভাবনার কথা বিবেচনা করে শাহজালাল রাহিমাহুল্লাহ তার 360 জন সাধক সঙ্গী এবং অনেক মর্দে মুজাহিদ ভক্ত নিয়ে সেনাপতি সিকান্দারের বাহিনীর সাথে যোগ দেন। শাহজালাল এবং তার সঙ্গীদের উপস্থিতি সেনাপতি সিকান্দারের বাহিনীর মধ্যে দারুণ উদ্দীপনা সৃষ্টি করে। তারা প্রাণপণ লড়াই করে গৌর গোবিন্দকে পরাস্ত করেন। গৌর গোবিন্দ গতবারের ন্যায় এবারও বিভিন্ন জাদুর আশ্রয় নেন, কিন্তু আল্লাহর প্রিয় বান্দার উপস্থিতির ফলে সেসব জাদুবিদ্যা এবং তার নেয়া বিভিন্ন পদক্ষেপ ব্যর্থ হয়ে পড়ে। ফলে তারা বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। তারা ভয়ে এদিক সেদিক পালাতে থাকে। তাদের এই অবস্থা দেখে মুসলিম বাহিনী জয়ের ব্যাপারে আরও আশাবাদী হয়ে ওঠে। ফলে তারা নিজেদের সর্বশক্তি প্রয়োগ করে গৌর গোবিন্দের বাহিনীর উপর চূড়ান্ত হামলা চালায়। এই হামলায় তারা পুরোপুরি পর্যদস্ত হয়ে পড়ে। গৌর গোবিন্দ নিজেও সিলেট ছেড়ে উত্তর পূর্ব আসামের পার্বত্য অঞ্চলে পালিয়ে যায়। এভাবেই 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টাব্দে সিলেটের মুসলমানরা ইসলামের বিজয় পতাকা উড্ডীন করেন, যার পেছনে কারিগরি ভূমিকা রাখেন হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ। এজন্য সিলেটের অন্য নাম হিসেবে জালালাবাদ প্রসিদ্ধ লাভ করেন। হযরত শাহজালালের আধ্যাত্মিক শিক্ষক এবং মামা আহমদ কবিরের দেয়া মাটির সাথে সিলেটের মাটির মিল থাকায় সেখানেই খানকা স্থাপন করেন শাহজালাল রাহিমাহুল্লাহ। হযরতের এক সহচর মাটির স্বাদ জিহ্বা দিয়ে গ্রহণ করে পরীক্ষা নিরীক্ষা করে দেখতেন। এজন্য তিনি চাশনি পীর নামে খ্যাত হন। খানকা স্থাপন করেই শাহজালাল তার সঙ্গীদের নিয়ে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচারের জন্য ছড়িয়ে পড়েন। ফলে এই অঞ্চলের লোকজন দলে দলে ইসলামে প্রবেশ করতে থাকেন। সাধারণ মানুষের জন্য তিনি লঙ্গরখানা, নলকূপ, পুকুর, মসজিদ, মক্তব সহ অনেক সংস্কারমূলক কাজ করেন। তার দয়া, মানসিকতা এবং ন্যায় বিচার দেখে অমুসলিমরাও আশ্চর্য হয়ে ইসলাম ধর্মে চলে আসতেন। তাকে নিয়ে অমুসলিমরাও বিভিন্ন গ্রন্থ লিখেছেন।
এমন একটি গ্রন্থ হচ্ছে শেখ শুভদয়া। এই গ্রন্থে হযরতের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুর বর্ণনা রয়েছে। তবে এখানে হযরতের অলৌকিক ঘটনার বর্ণনা স্থান পেয়েছে বেশি, যার জন্যে এটার গ্রহণযোগ্যতা নিয়ে অনেকের কাছে প্রশ্ন রয়েছে। যেমন এই গ্রন্থের এক জায়গায় বলা হয়েছে, যে ব্যক্তি শায়েখের গল্প শোনে অথবা অপরকে তার শুভাগমনের কথা শোনায় তার কোনো ক্ষতি হয় না, বরং তার বৈষয়িক উন্নতি ও সমৃদ্ধি হয়। তবে যা হোক না কেন, এটাই বলা বাহুল্য যে তার প্রভাবে এই বঙ্গের হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই প্রভাবিত হয়েছিলেন। এই অঞ্চলের হাজার হাজার মানুষ তার কাছে ইসলামের দাওয়াত পান এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার সম্পর্কে বলা হয়ে থাকে, উত্তরকালে মুসলিম মুক্তি আন্দোলনে এই মুজাহিদ মহান সাধকের যে ভূমিকা স্থায়ী প্রভাব বিস্তার করতে পেরেছিল, একমাত্র খাজা মঈনুদ্দিন চিশতি ছাড়া সমগ্র ভারত উপমহাদেশে তা আর কারো দ্বারা হয়েছে বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ খুবই সহজ সরল জীবনযাপন করতেন। তার দরবারে কেউ কোনো হাদিয়া তোহফা আনলে তা ফকির মিসকিনদের মাঝে ভাগ করে দিয়ে দিতেন। তার কাছে একটি গাভী ছিল, তিনি ওটার দুধ পান করে থাকতেন। অধিকাংশ সময় রোজা রেখে সময় কাটাতেন। একটি বর্ণনায় তিনি একাধিক ক্রমে 40 বছর রোজা রেখেছেন বলে উল্লেখ পাওয়া যায়। ইসলামের এই মহান সাধক এবং ধর্মপ্রচারক 766 হিজরি মোতাবেক 1346 খ্রিস্টাব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে তার কাছে চলে যান। বর্তমান সিলেটে হযরত শাহজালাল তাবরিজি রাহিমাহুল্লাহকে দাফন করা হয়। তার মৃত্যুর প্রায় শতাধিক বর্ষ পরে সুলতান আলাউদ্দিন আলী শাহ তার মাজার নির্মাণ করেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, এটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।